আমরা ভারতের নাগরিক প্রমাণ দিতে পারবো না। তাই লড়াই যখন সেদিনই করতে হবে, মরতে যখন সেদিনও হবে, আজকে শপথ নিন আমরা, আজকে শপথ নিন, আজকে আমরা এই ঢোলার বুকে দাঁড়িয়ে আবু সিদ্দিকের মতো হকের পক্ষে দাঁড়িয়ে আমরা জীবন কারা দিতে রাজি আছি, দাঁড়িয়ে যাও। কারা জীবন দিতে পারবে, দাঁড়িয়ে যাও।
ওয়াকাব ওবিসি সংরক্ষণ ও মাদ্রাসা শিক্ষা বাঁচাও স্লোগানকে সামনে রেখে ওয়াকাব সংশোধনী বিল 2024, শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাও ও অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতুল জামাতের ডাকে দক্ষিণ 24 পরগনা জেলার ঢোলাহাট থানার ঢোলাহাট ফকির সাহেবের মাজারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আজ বেলা 2টো থেকে বিক্ষোভ সমাবেশ করা হয়। আশেপাশের এলাকা ঢোলা, চণ্ডীপুর, নেতাজি, রবীন্দ্র শঙ্করপুর, আবাদ ভগবানপুর, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে হাজারে হাজারে মানুষ বিক্ষোভ সমাবেশে আসেন। সভা শুরুর আগে কানায় কানায় ভরে যায় মাদ্রাসা প্রাঙ্গণ। সেই প্রতিবাদ সভায় প্রধান বক্তা ছিলেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পীরজাদা আলহাজ আব্বাস সিদ্দিকী। উপস্থিত ছিলেন আহলে সুন্নাতুল জামাতের সহ সম্পাদক পীরজাদা বাইজিদ আমিন, শিক্ষক তৌহিদ আহমেদ। বিক্ষোভ সমাবেশ মঞ্চ থেকে ওয়াকাব বিল নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে কড়া হুঁশিয়ারি দিলেন আব্বাস সিদ্দিকী। তার বক্তব্য,
অত্যন্ত বেদনা দুঃখ নিয়ে বলছি, 2014-15 থেকে সংগ্রাম করছি, আন্দোলন করছি, এ সমাজকে, জাতিকে, কওমকে বুঝিয়েছি যে একটা দিন আসছে যেদিন আপনি আপনার মসজিদে ঢুকতে যাবেন, মসজিদের সামনে AK-47 দাঁড়িয়ে থাকবে। এ ওয়াজ, এ আলোচনা করেছি না করিনি? এ কওমকে আমি বলেছি যে একটা দিন আসবে তোমার ওয়াকাফ তোমার থেকে কেড়ে নেওয়া হবে। এ কওমকে বিভিন্ন দিক দিয়ে আমি বুঝিয়েছি, কিন্তু দুঃখ বেদনা ভরা ভাষা নিয়ে বলছি, আমাদেরই সমাজের একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছদ্মবেশী, নামধারী, মুসলিম দরদি, মুনাফেক বক্তাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। যদি আজকে ওই গাদ্দারগুলো যদি গাদ্দারি না করত, আমাদেরকে এখানে নেমে মূল্যবান সময় দিয়ে লড়াই করতে হতো না। ইনশাআল্লাহ আজকে একটা চেয়ারের পা আমাদের যদি থাকতো, তাহলে এই যেখানে বিল তৈরি হচ্ছে ওখানে আমাদের লোক থাকতো। যখনই এই বিল সংবিধান বিরোধী বিল, সঙ্গে সঙ্গে আমাদের লোক ওখানেই চেয়ার তুলে মারতো যে তুমি দেশের বিরুদ্ধে গাদ্দার।
যারা আপনাদের দিকে তাকাবে জুলুমের নজরে, অন্যায়ের নজরে, হিংসার নজরে, খতম করার নজরে, সংবিধানের দ্বারা তাদের ভাবতে বাধ্য করব যে আমার তাকানোটা ভুল হয়েছে, তার আগে অন্ধ হলে মনে হয় ভালো ছিল। 63,000 প্লাস ইসলামের অনুসারীরা নিজের দেশ মাতৃভূমির জন্য রক্ত দিয়েছে। তো সেই জায়গাতে নেতাজির কথাকে সামনে রেখে আমিও আজকে সেই ভারতের নাগরিক হিসাবে যদি বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদের কাছকে কথা দিয়ে যাচ্ছি, আমার মুজাদ্দেদ জামানের রুহানি বাচ্চা ফকির সাহেব হুজুর নামে যিনি খ্যাত, সেই দরবার থেকে বলে যাচ্ছি, আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে, গাদ্দারি না করে যদি আমার সাথ দেন, আগামী দিন ওয়াকফ কেন, আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবার আগে সে নিজেকে অন্ধ হওয়া ভালো মনে করবে। কিন্তু বন্ধু ভাইয়ের আমার, সাথ দিতে হবে। 500 টাকায় যদি বিক্রি হয়, ওয়াকফ তো যাবে বাপ। 2 কেজি তেল, 1 কেজি চাল, আলু পেঁয়াজই যদি বিক্রি হয়ে যায়, তাহলে ওয়াকফ তো যাবে। এখন তো ওয়াকফ যাচ্ছে, একটু অপেক্ষা করুন না, ওয়াকফটা গেলে কি ভয়ানক পরিস্থিতি হবে সেটা শুনুন। আশা করছি এ বিষয়ে কেউ এখানে আলোচনা করেনি, কেন এত আলোচনা হচ্ছে আমি দেখছি, এই আলোচনা কোনো এক জায়গায় যেন কারো বিরুদ্ধে কারো পক্ষে হচ্ছে, কিন্তু আজকের আলোচনা অবশ্যই জালিমের বিরুদ্ধে, আল্লাহ রসুলের পক্ষে আমরা আলোচনা করতে এসেছি। কথা প্রথমে বলছি, এ লড়াই অনেক দূর, এ লড়াই আজকেই শেষ নয়। আর আমি যেটা ধরি ইনশাল্লাহ তার শেষ দেখা পর্যন্ত কিন্তু মাঠ ছাড়ি না। আপনারা বলুন, শেষ পর্যন্ত যতক্ষণ না কেন্দ্র সরকার তার অন্যায়কে বুঝে এই বিলকে প্রত্যাখ্যান না করবে, এ লড়াই আমাদের জারি থাকবে না থাকবে না? জোরে বলুন, থাকবে না থাকবে না? যদি সংখ্যাগরিষ্ঠ দেখে যদিও বিল বার করে লাই, আর বাকি সেকুলারগুলো ভণ্ডামি করে যদি পিছন দৌড় দিয়ে পালিয়েও যায়, আমরা রাজপথ ঘিরে রাখবো। বুকে তাজা খুন দিয়ে হলেও মসজিদ, মাদ্রাসা, দ্বীন ইসলাম, আমাদের পূর্বপুরুষদের দ্বীনের সম্পদকে বাঁচাবো। এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি?
সংবিধানের বিরুদ্ধে গিয়ে একটা কালা কানুন তৈরি করতে চাইছে, মুসলিমদের ব্যক্তিগত ধর্মীয় সম্পদ ওয়াকাফকে হরণ করতে চাইছে। একদিকে যেমন সংবিধানের বিরুদ্ধে কেন্দ্র সরকার, আমার ব্যক্তিগত সম্পদের ওপর আঘাত মানে ইসলামের ওপর আঘাত দিচ্ছে। অতএব রাজনীতি করছেন, রাষ্ট্র চালানো, রাষ্ট্রবাসীর উন্নতির কথা ভাবুন, রাষ্ট্রের বিকাশের কথা ভাবুন, রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপদে। আজকে চীন দখল করছে, সেখানে ভাবুন। আজকে বাংলাদেশের মতো ছোটো মতো একটা দেশ, তারা আজকে আমাদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে কেন, সেই নিয়ে ভাবুন। মানুষের রুজি রুটি, চাকরি, কল কারখানা, দেশের বিকাশ কী হবে সেই নিয়ে ভাবুন। ধর্মের ওপরে হাত দেবেন না, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। হিন্দু মুসলিম হাজার হাজার বছর ধরে আমরা মিলেমিশে আছি। আমার ভাইকে আমার থেকে কেড়ে নেবেন না, আর হিন্দু ভাইয়ের থেকে আব্বাসকে সরিয়ে দেবেন না। মিলেমিশে আমাদের থাকতে দেন, এই বার্তা আমরা দিচ্ছি।
Bureau report, DN news Bangla.